যোগ। এ বাবা, এটা কি রে?
এটা সংখ্যা সংখ্যা।
ও সংখ্যা, সংখ্যা যোগ করিলে। এ বাবা, এটা কি রে?
তুতমানের বেড়া বারবার ডিস্টার্ব করিস খালি। স্যার, আব্বা বারবার খালি ডিস্টার্ব করতেছে।
তুই আজকে খালি বাড়িতে আয়, তোর মাকে ধরিম তোকেও ধরিম, আয় আজকে।
আসসালামু আলাইকুম।
কে রে বুড়ি হাড্ডা, কে রে আদু, সবাই সালাম দিল, তুই সালাম দিলি না কে?
আরে দোস্ত, আমরা তো একসাথে পড়াশোনা করছি, সালাম কৃষক দেব, আমরা কত বিড়ি খাইছি।
ক্লাস শেষ হওয়ার পর দুজনে হলো বিড়ি খাইমু, এখন তাও সার করে কো। আচ্ছা বস বস, আর দোস্ত করে কইস নে। একা।
Yes sir.
পটল।
Yes sir.
Sanmia.
Yes sir.
Fazal.
Yes sir.
Sakmal.
Yes sir.
Asgar Ali.
Yes sir.
তোর ড্রেস কই?
আমার আব্বা পড়ে আসছে স্যার।
কে রে আদু, তোর ছেলের ড্রেস তুই পরে আসছিস কে?
হ্যাঁ দোস্ত,
আব্বা আমার টান প্রতিদিন ড্রেস নিয়ে কাজ করে।
আমার টাকা দিয়ে এটা ড্রেস কেনা, ওকে আমি কিনে দিছি এটা দোস্ত, বুঝিস না তুই, আমি তাই পড়ছি এটা, আমরা তো বাপ ছেলেই।
কে রে আদু, তোকে না আমি কইলাম তুই আর আমাকে দোস্ত করে কবি না।
আরে দোস্ত, আমরা তো একসাথে পড়াশোনা করছি।
আরে এখন আমি তো স্যার, তুই আমার ছাত্র, বুঝিস নে?
আচ্ছা।
কালকে থেকে তোর ছেলে ড্রেস তোর ছেলেকে দিবি।
আচ্ছা, আল্লাহর পালা, আমি খাওয়াই, আমি পড়াই, আমি একটা ড্রেসটা পরে যাচ্ছি দেখে আজকে দেখ কি করি। ওই তুই সারক কয়া দিলি কে ড্রেসটা পরে যাচ্ছি দেখে? আমি তোর বাপ হই না।
আব্বা তুমি আমার ড্রেস পরে আসবে কে?
তুই আসবে নয়, এটা তো আমার দেখে দেখে না। তুই খালি বাড়িতে সুদ মানে ওটা দিস শালা।
হে তোর বাবারা কাজে করিস কে? হ্যাঁ এই তোর বাবারা স্কুলে কাজে করিস কে রে?
আরে আমি আর স্কুল ড্রেসটা পরে আসছি দেখে তাই বিচার দেওয়ান লাগে। হ্যাঁ তুই ক,
এ ছোট না সাথে কাজে করিস কে? হ্যাঁ? এই তো তোর ছেলে, হ্যাঁ?
ওর ড্রেসটা খালি একটু পরে আসকে, আজকে বাড়িতে আসুক আজকে। ওর আমি বাপ হই না, হ্যাঁ ওই বিচার দেয় আমার নামে।
এটা তো তোর ছেলে হয়,
হ্যাঁ যা যা।
একসাথে কাজে কাজে করিস নে। হে আদু।
হ্যাঁ দোস্ত আছি।
হে তোকে না ভাই একবার করে আমাকে দোস্ত করে কমুনস, আমি তো ছাত্র, তুই আমার ছাত্র, ছাত্র মতো থাকবো। আরেকবার তো দোস্ত করে করিস না, তারা তো কিন্তু খায় ফেলাবো আমি।
এ কালকের বড় হয়েছে সবার? কি রে আদু, তোর বড় হয় নাই?
না।
সবার বড় হলো, তোর বড় হলো না কে?
না, আমার হয় নাই।
কৃষক হলো না? আরে বাদ দে, তোর তো এনকে হবি, 10 বছরে তুই এই সেভেনে পড়েছিস। তোমার পড়া হয়েছে বাবা?
হ্যাঁ হয়েছে।
দেখছিস তোর ছেলের পড়া হয়েছে আর তোর পড়া হলো না কে? তোর দাড়ি মুছগুলো তো ভালো, তোর শরম লাগে না? তোর কি লজ্জা শরম নাই? 5 মিনিট টাইম দিলাম, এর মধ্যে পড়া না হলেই তোর কোপ হয়ে যাবে কিন্তু। আদু কয়ে দিলাম তাড়াতাড়ি সবাই পড়া, না সবারই মারা যাবি।
যোগ সমান সমান ভাগ্য যোগ।
সমান ভাগ্য।
এ বাবা, এটা কি রে?
এটা সংখ্যা সংখ্যা।
ও সংখ্যা, সংখ্যা যোগ করিলে। এ বাবা, এটা কি রে?
তুতমানের বেড়া বারবার ডিস্টার্ব করিস খালি। স্যার আব্বা বারবার খালি ডিস্টার্ব করতেছে।
তুই আজকে খালি বাড়িতে আয়, তোর মাকেও ধরিম তোকেও ধরিম, আয় আজকে।
কি রে আদু, তোর বারবার তোর ছেলের সাথে কাজে করিস কে? পড়াত পাইস না তো এমনিতেই, ফির কাজে করিস।
এ না রে কুত্তে, তুই যে প্রাইমারি ক্লাস 5-এ থাকাতে একটা চিংড়ির সাথে কি করছিল এটা কয়া দিম সবাইকে একবারে।
না না দোস্ত করিস না দোস্ত, আর ক্লাস শেষে বেরিয়ে খামো দুইজনে বসে। দোস্ত করিস না দোস্ত, দোস্ত হোক দোস্ত।
যা শালা আমার সাথে করে।
এ শালা এলে কেন করে জানো না, আমি না চিপে যাই এসব কাম করছি শালা, যাউরে হয়ে গেল কথাবার্তা শুনে। না আর ক্লাস নেওয়া যাবে না। এ সবাই থাকো, আজকের মন ছুটি, যাও সবাই যাও, বসো।
আব্বা আমি স্কুল যাবো না, আব্বা আমি স্কুল যাবো না, আব্বা আমি স্কুল যাবো, স্কুল যাবো।
কৃষক বাংলাদেশে ছিল তাই। আয়
বাবা পানি খাওয়া আসবাদ থেকে।
যা যা তাড়াতাড়ি আসিস কিন্তু, স্যার কিছু করলে আমি কিছু করার পারলে যা। সংখ্যা যোগ করিলে মনে হয় দেখ বালে তো পরে কেটা। আরে দোস্ত, এত পড়াশোনা কি করে কি করবো, আয় খাড়া থাকি কতক্ষণ। এটি খাড়া থাকতে ভালোই লাগে, তোরও ভালো লাগবে, বসে থাক।
আয় হারামজাদা আয়। কি রে দোস্ত, তুই আদু নইস?
আরে হ দোস্ত, তুই ঘাউরে নইস?
কি রে, তুই এখনো ক্লাস 7-এ পড়িস? আমার ছেলেও 7 হচ্ছে।
এটা তো ছেলে, আমার ছেলেও তো সেভেনে পড়ে।
হ্যাঁ।
বাবা কই রে তুই? বাবা বাইক গেছে ওই পানি খাবার আসবে দেই শালা, এই একই ক্লাসে পড়ি আমরা। এই স্কুল আসবে চায় না?
না না, এখানে কয় দোস্ত, দেখে দোস্ত।
কি রে তুই আসিস না কে স্কুল?
আরে দোস্ত, তো কি কইলাম, তুই তো পড়াত পারি না, 10 বছর হয় ক্লাস 7-এ পড়ে আছিস।
তুই কাক কি কইস? আমি 1 2 3 6 ক্লাস পাস করে এই 7-এ উঠছি, বুঝিস নিয়ে? 5-6 বছরে তা কি হয়েছে? তুই খালি ইঞ্জিনিয়ারিং পাস করছিস। যা যা, তোর ছেলে কয়া দে বলা, আয়।
আয় দোস্ত, ক্লাসে যাম আয়।
তোর দোস্ত কেটা? আমি তোর বাপের বন্ধু হই।
কি রে, তুই আমার বন্ধু না? আমরা একই ক্লাসে পড়ি না? আমার বাবার বয়সে তো তাই কি আছে, আমরা তো একই ক্লাসে পড়ি, আমরা তো ক্লাস ফ্রেন্ড।
ও হ, আয়।
হাই স্কুলে উঠে আমি আজকে প্রথমবার স্কুলে আসলাম। দেখি তো প্রথম দিন স্কুলে আমাকে কেমন লাগে।
হ্যাঁ, এটাকে একটু ল্যাং দিই।
ওরে বাবা রে,
হালার পালা আব্বা, মেয়ে মানুষ দেখলে পাগল হয়ে যাস।
ওরে বাবা রে।
তুই আজকে বাড়িতে আয়, আমুক সব করে দিব।
হে হালার বালা, তুই আমার ছেলে না আমি তোর ছেলে? তোর আজকে আমি মারে।
এই শোনো, এটা তোমার ছেলে হয়?
হে রে মাতারি, তুই সর, হক আগে ছেলি করি আগে। আমার গাঁত হাত তুলিস, তোর বাপের গাঁত হাত তুলিস, তুই আমাকে চিনিস?
হালার পালা আব্বা, তুই আমাকে মারছিস না, আমুক দিয়ে সব করে দেবো।
এ বাবা বাবা, আলী আসগার কইস না বাবা, তোর মা কইস না বাবা, আর জীবনে তোর গায়ে হাত তুলবে না হাত।
এই বসো বসো,
তুমি কিন্তু দেখতে অনেক সুন্দর।
যা দুষ্ট, নজর দিও না।
এই চুপ করো, বই বই করো।
পড়া কোন পৃষ্ঠায় রে একটু বল না।
এই ললিতা, তুমি পিছনে যে বসো, এরা বাপ বেটা লুচ্চা।
হালার বউ,
ঠিক আছে স্যার।
এই হালার বহালা এটা কাম করলো হালায়। সুন্দর মেয়েটা পিছনে বসালো।
কিরে আদু, তোর সাতকার ছাত্র ছাত্রী পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হলো, বিয়ে করে বাচ্চাও হলো, বিয়ে করে বাচ্চা হলো, কিন্তু তুই ক্লাস 7 পাশ করতে পারলি না। এখন তুই তোর ছেলের সাথে ক্লাস 7-এ পড়তেছিস, আরেও ছেলের সাথে তুই পড়তে পারিস না, একদিনও পড়া দিতে পারিস না।
তোর সমস্যাটা কি ক দেখি আমাকে ক।
স্যার, আমার একটা সমস্যা হচ্ছিল ছোটবেলায় প্রাইমারিতে থাকা, চলেন অতীতে থেকে ঘুরে আসি, ওই দিকে তাকান। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, একা একা পড়তেছিলাম, ক্লাস ফাঁকা ছিল। তখনই ওই ক্লাসে হেডমাস্টারের মেয়ে আসে, সাগরিকা। ও এসে জিজ্ঞেস করলো, আর কেউ আসে নাই? আমি নেশা ভরা চোখে তার দিকে তাকিয়ে থাকলাম। তারপর সে গিয়ে বিরিংসিতে বসে গেল। আমি চারোদিকটা আগে ভালো করে দেখে নিলাম। ওকে আমি আগে থেকে অনেক পছন্দ করতাম। তারপর অনেকক্ষণ তাকিয়ে থাকার পর দেখি কেউ নাই ক্লাসে। আমি আস্তে আস্তে করে উঠে গিয়ে জানালা দরজা সব লাগিয়ে দিলাম।
আর কেডা? দরজা ভাঙ।
তারপর দরজা ভাঙ্গে সবাই মিলে আমাকে ধরে এক সাইডে নিয়ে গেল। স্যার সহ আসলো। স্যার তার মেয়েকে ধরলো, বোঝালো, তারপর আমার কলার ধরে সামনে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, তুই যে কাম করছিস, আমার মেয়েকে তোর হাতে তুলে দিলাম। দিয়ে আমাকে একটা অভিশাপ দিল, তুই আর জীবনেও ক্লাস 7 থেকে উপরে উঠতে পারবি না। তারপর থেকে এরকম আমি।
বুঝছি বুঝছি, বস।